হেল্প ফর ইউ ফাউন্ডেশনের দশম বর্ষপূর্তি উপলক্ষে রক্তদান শিবিরে মানবিকতার মহা উৎসব। মোথাবাড়ি সমাজসেবামূলক সংগঠন হেল্প ফর ইউ ফাউন্ডেশন তার প্রতিষ্ঠার দশম বর্ষপূর্তি উপলক্ষে আয়োজন করল এক ব্যতিক্রমী রক্তদান শিবির ও মহা উৎসবের। রবিবার মোথাবাড়ির উত্তর লক্ষ্মীপুর হেসাবুদ্দিন মেমোরিয়াল স্কুলে আয়োজিত এই দিনব্যাপী কর্মসূচি রূপ নেয় এক আনন্দঘন ও মানবিকতার উৎসবে। সমাজের বিভিন্ন স্তরের মানুষ, স্থানীয় বিশিষ্টজন, শিক্ষক শিক্ষার্থী থেকে শুরু করে সাধারণ বাসিন্দারা এই অনুষ্ঠানে অংশ নেন। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের রাষ্ট্রমন্ত্রী তথা মোথাবাড়ি বিধানসভার বিধায়িকা সাবিনা ইয়াসমিন। এছাড়াও ছিলেন মালদা জেলা পরিষদ বন ও ভূমি কর্মাধ্যক্ষ আব্দুর রহমান সহ এলাকার অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা। অনুষ্ঠানের মূল আকর্ষণ ছিল রক্তদান শিবির। সকাল থেকেই রক্তদাতাদের ভিড়ে মুখরিত হয়ে ওঠে অনুষ্ঠান প্রাঙ্গণ। বহু স্বেচ্ছাসেবক ও সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে রক্তদান করেন। এছাড়াও চারাগাছ বিতরণ ও থ্যালাসেমিয়া সচেতনতা এবং তাদের আর্থিক সহযোগিতা করা হয় এই অনুষ্ঠানের মধ্য দিয়ে। ফাউন্ডেশনের সম্পাদক সামিউল আহমেদ জানান, প্রতিটি দানই কারো জীবনে নতুন আশার আলো জ্বালাতে পারে, এই বিশ্বাস থেকেই তাদের এই উদ্যোগ। ফাউন্ডেশনের সদস্যদের কথায়, রক্তদান শুধুমাত্র একটি মানবিক দায়িত্ব নয়, এটি জীবন বাঁচানোর এক মহৎ কর্ম। সমাজে মানুষে মানুষে সহমর্মিতা গড়ে তুলতেই আমরা এই ধারাবাহিকতা বজায় রেখেছি। এছাড়াও থ্যালাসেমিয়া ও এখনকার যুবরা নেশায় আসক্ত হচ্ছে, এ নিয়েও আমাদের বিশেষ আলোচনা এবং সচেতনতার বার্তা দেওয়া হয়। জানা যায়, আজকের রক্তদান শিবিরে সর্বমোট 120 জন স্বেচ্ছায় রক্তদান করেন।
এর বাৎসরিক যে রক্তদান উৎসব, সেটা আজকে অনুষ্ঠিত হলো। হ্যাঁ, তো
কততম উৎসব আজকে?
আজকে এটা 10তম মানে উৎসব, মানে হেল্প ফর ইউ ফাউন্ডেশন, আমাদের হেল্প ফর ইউ ফাউন্ডেশন, এই ফাউন্ডেশনের উদ্যোগে প্রতি বছরের ন্যায় আজও কিন্তু আমাদের এই রক্তদান উৎসব।
বলো।
আমরা রক্তদান উৎসবের কতগুলো বার্তা আমরা দিতে চাইছি, যেটা হচ্ছে রক্তদানের মাধ্যমে কিন্তু রক্তদান সচেতনতা গড়ে তোলা এবং প্রত্যেকটি জায়গায় আমরা রক্তদাতা তৈরি করতে চাইছি। প্রত্যেকটি ঘরে ঘরে, প্রত্যেকটি ঘরে ঘরে যদি রক্তদাতা তৈরি হয়, তাহলে রক্তের অভাবটা হবে না। আজকে আমার পরিবারের যদি রক্তের প্রয়োজন হয়, তার আমার ঘরেই যদি রক্তদাতা তৈরি থাকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু অসুবিধা হবে না। তার পাশাপাশি থ্যালাসেমিয়া সচেতনতা, কারণ আজকাল যে থ্যালাসেমিয়ার যে সচেতনতার অভাবে আজকে থ্যালাসেমিয়ার প্রকোপটা বাড়ছে। তো সেক্ষেত্রে আমরা থ্যালাসেমিয়ারও একটা সচেতনতা শিবির করে থাকি প্রতি বছর এবং থ্যালাসেমিয়া স্ক্রিনিং টেস্টও করিয়ে রাখি, কারণ যে বিবাহ বন্ধনের পূর্বে যেন অবশ্যই থ্যালাসেমিয়া সবাই যেন স্ক্রিনিং টেস্ট করে।
সেক্ষেত্রে টেস্ট করলে নেগেটিভ পজিটিভ সে বিষয়টা বোঝা যাবে। বাবা মা যদি উভয়ই যদি পজিটিভ হয়, তো সেক্ষেত্রে কিন্তু থ্যালাসেমিয়া শিশু জন্মগ্রহণ করা সম্ভাবনাটা থেকে যায়। ফলে যে পরিবারে থ্যালাসেমিয়া বাচ্চা রয়েছে বা শিশু রয়েছে, তাদের যে রক্তের যে প্রয়োজন, সেক্ষেত্রে কিন্তু তার পরিবারকে খুব হয়রানির সম্মুখীন হতে হয়। তো এই ক্ষেত্রে কিন্তু আমরা থ্যালাসেমিয়া সচেতনতাও গড়ে তোলার জন্য আপ্রাণ চেষ্টা করছি এবং আমাদের জেলার বিভিন্ন প্রান্তেও আমরা চাই যে সবাই যেন থ্যালাসেমিয়া সচেতনতা এবং রক্তদান শিবির করার জন্য উদ্যোগ গ্রহণ করেন।
আজকে রক্তদাতা কত ছিল?
এখন 114 জন চলছে, আবার অনেকেই দিচ্ছে রক্ত। হ্যাঁ, এটা চলছে কন্টিনিউ। হ্যাঁ, দেখা যাক কতটা হচ্ছে। শুধু আমরা আজকে অনেকগুলো প্রোগ্রাম রেখেছি, যেমন আমরা চারা গাছ বিতরণ করলাম রক্তদাতাদের মধ্যে, তারপরে সেফ ড্রাইভ সেভ লাইফ, এটাও একটা বার্তা। তারপরে যে দিনের দিন সমাজ আমাদের যে ড্রাগে অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে ইয়ং জেনারেশন, তো সেই ক্ষেত্রেও আমরা একটা বার্তা দিয়েছি যেন তাদের প্রত্যেকটা ফ্যামিলি যেন তাদের ছেলে মেয়েদেরকে একটু লক্ষ্য রাখে, যেন ড্রাগের প্রতি যেন আসক্ত না হয়। হ্যাঁ, কারণ একটা ড্রাগের যে নেশা, সেটা শুধু একটা ফ্যামিলিকে নষ্ট করে না, একটা গোটা সমাজকে নষ্ট করে দেয়। একটা দুটো করতে করতে একটা সমাজ নষ্ট হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আমি বলবো প্রত্যেক অভিভাবক অভিভাবিকাকে যেন তাদের ছেলে মেয়েদেরকে এই নেশামুক্ত অবস্থায় রাখেন এবং যেন কোনো উপায়ে যেন এই ড্রাগের নেশায় মানে আসক্ত না হয়।